আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা যে ছবিটি আপনারা দেখছেন তিনি হচ্ছেন বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন পীর সাহেব চরমোনাই। গতকাল যুব আন্দোলনের একটি প্রোগ্রামে তিনি এমন একটি কথা বললেন যে কথাতে প্রতিটি মানুষের প্রতিটি মানুষকে মুগ্ধ করেছেন। আলহামদুলিল্লাহ। আসলে পীর, নেতা বা লিডার এমনই হওয়া উচিত যিনি মানুষের রাহবার হবেন, যিনি মানুষের আদর্শের কথা বলবেন। একজন রাহবার, একজন নেতা আদর্শ এমনটাই হওয়া উচিত। চলুন দর্শক, তিনি গতকাল যুব আন্দোলনের প্রোগ্রামে এমন কি কথা বললেন যে কথা মানুষকে মুগ্ধ করেছেন। চলুন দর্শক, আপনাদেরকে পীর সাহেব চরমোনাই হুজুরের মুখ থেকে কথাটি শোনাই।
কাজ করতে গেলে মাঠে ময়দানে কিছু ভুল হতেই পারে, কিছু বক্তব্যের ভিতরে বিতর্ক জন্ম হতেই পারে, এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী। আমি বিশেষ করে আমাদের কোনো দায়িত্বশীল, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে বা অন্য কোনো পর্যায়ে যদি তাদের বক্তব্যের মাধ্যমে, আমার বক্তব্যের মাধ্যমে যদি কেউ কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আসলে ব্যাপারটা হলো আপনারা ইসলামী আন্দোলন সম্পর্কে জানেন এবং আমরা তো নতুন এখানে উঠে এসে জুইরে বসি নেই। এই কাজ করতে গেলে মাঠে ময়দানে কিছু ভুল হতেই পারে, কিছু বক্তব্যের ভিতরে বিতর্ক জন্ম হতেই পারে, এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী। আমি জাতির কাছে, সবার কাছে আমি বিশেষ করে আমি বলবো, আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। আর সাথে সাথে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন ইসলামের পক্ষে, দেশ গড়ার পক্ষে, মানবতার পক্ষে আমরা বিচ্ছিন্ন না থেকে আমরা সবাই একাত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর দেশ, কল্যাণকর রাষ্ট্র, ইসলামের পক্ষে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি। আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন।
আসলে যে হুজুর যে কথাটি বলেছেন যে মাঠে ময়দানে কাজ করতে গেলে ভুল ত্রুটি অবশ্যই হবে। আপনারা যারা আছেন এই ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়ে আসেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দিন কায়েমের জন্য একত্রিত হয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর কথা বলেছেন। তো আবারই আজকের মতো এখানে শেষ করছি। তবে শেষ করার আগে একটি ছোট্ট একটি অনুরোধ, সেটি হচ্ছে যদি শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহর এই কথাটি আপনার কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। জাতি, জনগণ, মানুষ সবাই যেন জানতে পারে পীর সাহেব চরমোনাইয়ের মন মানসিকতা কতটা উদার। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।